আমাদের কফিল বা আমাদের কোম্পানিকে সৌদি সরকার আবারও নতুন করে সতর্ক বার্তা দিয়েছেন আমাদের জন্য। আমাদের ফ্যামিলির হক যদি আমাদের কফিল বা আমাদের কোম্পানি আমাদেরকে না দেয়, তাহলে আমাদের কফিল বা আমাদের কোম্পানিকে এখন থেকে জরিমানা করা হবে এবং আমাদের কোম্পানি বা আমাদের কফিল নতুন করে আর কোনো ভিসা ইস্যু করতে পারবে না। এমনই একটি আপডেট কিন্তু চলে আসছে সৌদি সরকারের পক্ষ থেকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে, যদি কোনো প্রবাসী দেশ থেকে তাদের ফ্যামিলি সৌদি আরবে এনে থাকে, তাহলে আমাদের ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্সের সকল দায়িত্ব আমাদের কফিল বা আমাদের কোম্পানিকে নিতে হবে। যদি আপনি কোম্পানিতে থাকেন তাহলে আপনার ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্সের দায়িত্ব আপনার কোম্পানি নেবে এবং যদি আপনি কফিলের আন্ডারে থাকেন তাহলে আপনার ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্সের দায়িত্ব আপনার কফিল নেবে। যদি আপনার কফিল বা আমাদের কোম্পানি এই দায়িত্ব না নেয়, তাহলে আমাদের কফিল বা আমাদের কোম্পানিকে জরিমানা করা হবে সৌদি সরকারের পক্ষ থেকে এবং তারা নতুন করে আর ভিসা তুলতে পারবে না। এটা কিন্তু অসাধারণ একটি আপডেট। অনেকে আছেন সৌদি আরবে ফ্যামিলি নিয়ে বসবাস করে থাকেন এবং আপনাদের ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্স আপনারা নিজেরাই নিজেদের টাকা দিয়ে করে থাকেন বা করতে হয়। এখন থেকে আর আপনাদের ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্স আপনাদের নিজের টাকা দিয়ে করতে হবে না, আপনার কফিল বা আপনার কোম্পানি কিন্তু এখন থেকে আপনার ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্সের দায়িত্ব নিয়ে নেবে বা তাদেরকে নিতে হবে। যদি তারা আপনার ফ্যামিলির মেডিকেল ইন্স্যুরেন্স সময় মতো রিনিউ না করে বা মেডিকেল ইন্স্যুরেন্স না করে দেয়, তাহলে আপনার কোম্পানিকে বড় ধরনের জরিমানা করা হবে এবং সেই কোম্পানি আর নতুন করে কোনো ভিসা তুলতে পারবে না। এরকমই একটি আপডেট কিন্তু ইতিমধ্যে সৌদি সরকার দিয়ে দিয়েছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই আপডেটটি করার কারণে কিন্তু অনেক সৌদি প্রবাসীরাই উপকার হবেন, বিশেষ করে যারা সৌদি আরবে ফ্যামিলি নিয়ে বসবাস করে থাকেন। এখন কিন্তু সৌদি আরবে অনেকেই ফ্যামিলি নিয়ে বসবাস করে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে আর মেডিকেল ইন্স্যুরেন্সের টাকা খরচ করতে হবে না। যদি আপনার কোম্পানি আপনার ফ্যামিলির জন্য মেডিকেল ইন্স্যুরেন্স রিনিউ করে দেয় বা ইস্যু করে দেয়, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি অসুস্থ হলেও হসপিটালে গেলে আপনার টাকা এই ইন্স্যুরেন্স থেকে কাটা হবে এবং আপনার কোম্পানির উপরে টাকা কিন্তু চলে আসবে। আপনার নিজের পকেট থেকে কিন্তু অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং আপনি যদি দূরপ্রবাসে একদম নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।